আজকে কিন্তু সরাসরি নিয়ে আসলাম একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমি ক্রয় করেছি, এটি হচ্ছে ulanzi ব্র্যান্ডের J12 wireless microphone. এটা কিন্তু চমৎকার একটি প্রোডাক্ট। এই চার্জার এটা 10 থেকে 20 মিটার দূরত্ব পর্যন্ত আপনি কথা বলতে পারবেন, মানে আপনার এই ভয়েসটা সে ইয়ে করতে পারবে, রেকর্ড করতে পারবে। 10 থেকে 20 মিটার পর্যন্ত তারা লিখেছে। এবং দুটি microphone আছে, দুটি মানে মাইক আছে এবং একটি রিসিভার। এবং সাপোর্ট হচ্ছে নয়েজ ক্যান্সেলিং, এখানে কিন্তু লেভেল 3 পর্যন্ত করা যায়। লেভেল 3 পর্যন্ত কিন্তু লেভেল 1, 2, 3, 3 পর্যন্ত দিলে দেখা যায় যে আশেপাশে যদি বেশি বেশি সাউন্ড থাকে, সেই সাউন্ডটা কিন্তু ক্যান্সেল করবে। এখন কথা হচ্ছে যে জনবহুল বেশি, রাস্তাঘাটের মধ্যে বেশি গাড়ির সাউন্ড, সেক্ষেত্রে কিন্তু কিছু না কিছু নয়েজ কিন্তু এটার মধ্যে আসবে। যেহেতু প্রাইসটা 3.5 থেকে 4-এর মধ্যে এটা বিক্রি করে মানুষে, কম বেশি করে অনেকেই বিক্রি করে। তো এই দামের মধ্যে আসলে মোটামুটি যতটুকুই সাউন্ড পাচ্ছেন, সাউন্ডটা কেমন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার পাশে কিন্তু ব্যাডমিন্টন খেলা হচ্ছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণ সাউন্ড করে, এই সাউন্ড কিন্তু আমার রুমে আসে, তার জন্য আমি এই মাইক্রোফোনটা কিনা। তো এইখানে আপাতত কেমন কোনো সাউন্ড পাচ্ছেন কিনা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আসলে কেমন হয়েছে। আর এইটা হচ্ছে সিঙ্গেল টু নয়েজ রিডিউস। আচ্ছা, ব্যাটারি লাইফ হচ্ছে যে 6 ঘন্টা ব্যাটারি, একবার চার্জ দিলে 6 ঘন্টা পর্যন্ত চালানো যাবে, এটাই তারা বলতেছে। ব্যাটারির ক্যাপাসিটি অফ ট্রান্সমিটার 80 মেগাহার্টজ, হ্যাঁ। মানে এটা হচ্ছে 80 মেগাহার্টজের ব্যাটারি দেওয়া আছে এটার মধ্যে, যেটা 6 ঘন্টা ইয়ে হবে। তারপর হচ্ছে এই এটার কেচিংটা, এই কেচিং যেটা আছে, এই কেচিংটা দেখুন, এই কেচিংটা হচ্ছে কত ঘন্টা লিখছে এটা হচ্ছে, এটার মধ্যে ব্যাটারি দেওয়া আছে 800 মেগাহার্টজের, মানে এই কেচিংটার মধ্যে দেওয়া আছে 800 মেগাহার্টজের। তো এটাতে একবার চার্জ দিলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত আর চার্জ দেওয়া লাগে না, আপনি এটা ইউজ করে কিন্তু এটার ভিতরে রাখলে কিন্তু এটার থেকে কিন্তু এটা অটোমেটিক চার্জ হয়ে যাবে। তো যাই হোক, এই প্রোডাক্টটি কেমন হয়েছে অবশ্যই লিখে জানাবেন। তো চার্জিং কেস, ইনপুট ভোল্টেজ, যাই হোক, এটা 5 ভোল্টেজের একটা ইয়া। তো আসলে মানুষ ইচ্ছা বা মনোবল যদি ভালো থাকে, টার্গেট যদি, আপনার লক্ষ্য যদি সঠিক থাকে যে আমি আমার যে কোনো ব্যবসা হোক, বাণিজ্য হোক, অনলাইন হোক, স্বপ্ন যদি সঠিক রাখেন বা ওই স্বপ্নের পিছনে যদি পরিশ্রম করেন, তাহলে কিন্তু আপনার স্বপ্নের প্রোডাক্টগুলো কিন্তু আপনি ক্রয় করতে পারবেন বা আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। তো আমি আশা রাখি আমার এই ছোট ছোট স্বপ্নগুলো আপনাদের মাধ্যমেই এবং আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু এগিয়ে যাব এবং আপনাদের সাপোর্টেই কিন্তু আজকে আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারছি এবং অদূর ভবিষ্যতে যত স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলো আরো পূরণ করতে চাই এবং আপনারা আগের মতো সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে যাবেন। এবং আমি দোয়া করি আমার যত ফ্যান ফলোয়ার্সরা আছে তারাও যেন তাদের কাঙ্ক্ষিত আশা বা স্বপ্ন যেন পূরণ করতে পারে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।